এবার রোগী মৃত্যুকে কেন্দ্র করে বেহালা নারায়ণ মেমোরিয়াল হসপিটালে উত্তেজনা। হাসপাতালের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে রোগীর পরিবার। স্বাস্থ্যসাথী কার্ডের ভূমিকা নিয়ে প্রশ্ন। বেহালা নেতাজি সুভাষ রোডের বাসিন্দা অজিত হালদার, 60 বছর বয়স, গত 4 তারিখে বুকে ব্যথা নিয়ে ভর্তি হন বেহালা নারায়ণ মেমোরিয়াল হসপিটালে। হসপিটাল কর্তৃপক্ষ স্বাস্থ্যসাথী কার্ড থাকা সত্ত্বেও প্রথমে 11,000 টাকা বিভিন্ন টেস্ট করার জন্য নেয় এবং পেশেন্টকে অ্যাডমিশন করিয়ে নেয় এবং বলা হয় 5 তারিখে তার একটি ওটি হবে, এমনটাই জানানো হয় হাসপাতালের তরফ থেকে। পরের দিন সকালে তার একটি অ্যাঞ্জিওপ্লাস্ট হয় এবং ডাক্তাররা বোঝে যে তার এই মুহূর্তে হার্টে কোনো স্টেন্ট বসানোর দরকার নেই এবং সেই দিন বিকেলেই পেশেন্টকে ছেড়ে দেয়। পেশেন্টের বাড়ির লোক 5 তারিখেই পেশেন্টকে বাড়ি নিয়ে যায় এবং 6 তারিখ সন্ধ্যেবেলা পেশেন্টের শ্বাসকষ্ট শুরু হয় এবং বাড়িতেই পেশেন্ট মারা যান। পরিবারের বক্তব্য, ওটি হবার একদিন পরে তাকে ছাড়া হয়েছে, এই জন্যই তার মৃত্যু হয়েছে। যেহেতু স্বাস্থ্যসাথী কার্ডে পেশেন্টকে ভর্তি করা হয়েছিল, তাই জন্য হসপিটাল কোনো রকম তার চিকিৎসা করেনি। হসপিটালে গাফিলতিকে সামনে এনে হসপিটালে যথেষ্ট উত্তেজনার সৃষ্টি হয়।
এসে নিয়ে গেছি বাড়িতে। আমাকে ডিস্টার্ব করে দিয়েছে, বারবার ফোন করছে, ওই জন্য আমি বাড়িতে নিয়ে গেছি। নিয়ে গিয়ে তাকে আমি মুড়ি একটুখানি খাইয়েছি, আর দিব্যি আমার সঙ্গে বসে বসে গল্প করলো। আমার সাথে। তারপর আমাকে বলছে, আমি একটুখানি শুই। আমি বলছি, হ্যাঁ শো। তারপর আমার ননদকে বললাম যে তুমি একটুখানি ডাল আর একটুখানি ভাত দাও, আমার বরকে, তোমার দাদাকে খাওয়াবো, সে তৈরি করছে। আমার সঙ্গে কত গল্প করলো, পরে বলে তাহলে আমি ঘুমাবো। তারপর ঘুমালো। হঠাৎ দেখি কেমন ঘর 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 করে কেমন আওয়াজ করছে। আর সব
আমার প্রশ্ন হচ্ছে, সন্ধ্যে 7টার সময় আমি
আপনার নামটা কি আপনার?
আমার নাম অরুণা।
Bureau report, the United India News.